আজকে একটি পথযাত্রার গল্প, যার শুরু এক নির্জন স্টেশনে আর শেষ একটি খুব পরিচিত জমিদার বাড়িতে। তালান্ডু হাওড়া বর্ধমান মেন লাইনের সুন্দর এই স্টেশনে সকাল সকাল নেমে যান। দুধারের ধুধু ধান খেতে শিশিরের মুক্তো ছড়িয়ে রয়েছে। রেল আসারও অনেক আগে এই অঞ্চলে মুঘল ও বর্গীদের সেনা ছাউনি ছিল। স্টেশন থেকে নেমে ওই দূরের পথ ধরে শুরু হবে যাত্রা। বুনো ফুলের রঙে রাঙানো পথের দুই ধার। ওই হলো মাস্ক মেলো। অনেকটা জবার মতো দেখতে ওই ফুলের পাতা, বীজ আর মূলের বহু ভেষজ গুণ রয়েছে। দূরে মাঠের মধ্যে দিয়ে চলা রাস্তার প্রান্তে পড়বে প্রথম গ্রাম। গ্রামের নাম মালিপাড়া। বাড়িটি দেখে মনে হচ্ছিল এটি দুপুরবেলা বাচ্চাদের লুকোচুরি খেলার জন্য আদর্শ স্থান। মালিপাড়ার দুর্গাদালান। স্থানীয়রা বললেন এই পুজো প্রায় সাতশো বছর আগের। তবে প্রাচীন মন্দিরের শুধু একটি স্তম্ভ এখন শুধু একা দিন কাটাচ্ছে, বাকিরা সবাই বিদায় নিয়েছে। মালিপাড়ার ওই দিঘিটিও নাকি বহু আগে কোনো এক রাজা খনন করিয়েছিলেন। গাছতলায় একজন মন দিয়ে পুতুল খেলছে। রাস্তা এবার নিয়ে যাবে গ্রামের প্রান্তে। আমরা বর্তমান সময়ে গ্রামের প্রান্তর দেখতে পাই না, চারিদিকে এখন এত জনবসতি। এই হলো গল্পে শোনা গ্রামের প্রান্তর। গ্রামের বসতি এখানে শেষ হচ্ছে। আমাদের এগিয়ে যেতে হবে ওই দূরে, যেখানে মাঠ আর আকাশ মিশে গেছে। মাটির বাড়িদের পাশ দিয়ে রাস্তা আবার মাঠের মধ্যে প্রবেশ করবে। ওই গাছতলায় যে কি দারুণ শান্তি বিরাজ করে, না গেলে বোঝানো যাবে না। সামনের জনমানব শূন্য রাস্তায় বহুদূর থেকে ট্রেনের শব্দ ভেসে আসে, আর খেলনার মতো ছোট্ট ট্রেন দিগন্ত রেখায় দেখা যায়। প্রকৃতির একদম অন্য রূপ দেখা যায় এই নির্জন রাস্তায়। ওই হলো ঢোলপাতা ফুলের গাছ। নির্জন রাস্তার মোড়ে ওই বড় গাছটি যেন হাতে আঁকা ছবি। ওই দূরে দেখা যাচ্ছে পরের গ্রামের সীমানা। এটি হলো দাঁতমারি ফুলের গাছ। স্কিনের ওষুধ তৈরি হয় ওই গাছ থেকে। গ্রামের শুরুতেই বাচ্চারা কাদা জলে ল্যাটা শোল জাতীয় মাছ ধরতে ব্যস্ত। ওইখানে একটি স্থানেই মুঘলদের একটি সেনা ছাউনি ছিল। আজও তাই জায়গাটির নাম মোঘলডিহি। এই গ্রামের শেষে গাছের ছাওয়ায় ঘেরা ওই মাঠটি হলো স্থানীয়দের গল্প করার জায়গা। সকলে খুবই অবাক আমাদের দেখে। তারা জানালো প্রথমবার তারা এই মাঠের পথে বাইরের কাউকে পায়ে হেঁটে ইটাচুনার দিকে যেতে দেখল।
এবার পথের দুপাশে তালগাছেদের মেলা বসল। গোটা জার্নির ক্লান্তি ভুলিয়ে দেবে এই পথটি। কোন যুগে পালকি বাহকেরা এই পথ দিয়ে নিয়ে যেত জমিদার বাড়ির পালকি। সামনেই পড়বে বর্গিডাঙ্গা। কিছু মারাঠা বর্গীদের আস্তানা এককালে ছিল এই জায়গায়। মাঠের পথ শেষ হতেই একটি বিরাট প্রাসাদ চোখে পড়বে, ইটাচুনা রাজবাড়ি। মারাঠি বর্গী কুণ্ডনদের পদবী বাংলায় এসে কুণ্ডু হয়ে যায়। সেই রকমই এক কুণ্ডু পরিবারের বাড়ি হল এই ইটাচুনা রাজবাড়ি। অপূর্ব তার রূপ। বেলার দিকে রাজবাড়ির ভেতরে প্রবেশ নিষেধ, কিন্তু ভাগ্যক্রমে আমরা ঠাকুরদালান চত্বরে প্রবেশের সুযোগ পাই। এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। উল্টো দিকে রয়েছে একটি প্রাচীন শিব মন্দির। আমরা এগিয়ে চললাম খন্যান স্টেশনের দিকে। পথে পড়ল বঙ্গভঙ্গের সময়কার এক স্কুল। এই জায়গাটির নাম হাটপুকুর। বহু আগে এখানে হাট বসত একটি বিশাল গাছকে কেন্দ্র করে। সেই হাটের শুধু গেটের অংশটি এখন টিকে রয়েছে। এরপরে খন্যান স্টেশন থেকে ট্রেনে বাড়ি ফেরার পালা। গোটা যাত্রাপথটি পাঁচ কিলোমিটারের। জল বিস্কুট সঙ্গে নিয়ে একদিন বেরিয়ে পড়ুন অ্যাডভেঞ্চারে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ।